আজকের ভিডিওটি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। তোমাদের যে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি আছে, সেই রাষ্ট্রবিজ্ঞান বইয়ের যে ছয় নম্বর অধ্যায় সরকারের বিভিন্ন বিভাগ, এখান থেকে আজকে কিছু গুরুত্বপূর্ণ এসএকিউ টাইপ কোশ্চেন আলোচনা করব। আর এর আগে কিন্তু এই অধ্যায় থেকে কি কি এমসিকিউ টাইপ কোশ্চেন আসতে পারে তার সাজেশন কিন্তু আমি আপলোড করে দিয়েছি, ঠিক আছে? তাহলে আজকের প্রথম কোশ্চেন দেখো, স্পিরিট অফ ল গ্রন্থটি কার লেখা? তাহলে উত্তর হচ্ছে মন্তেস্কু, ঠিক আছে? মন্তেস্কু কিন্তু এই গ্রন্থটি লিখেছেন। নেক্সট কোশ্চেন দেখো, যে অর্পিত ক্ষমতাপ্রসূত আইন বলতে কি বোঝো? তাহলে উত্তর হচ্ছে অনেক সময় আইনসভা কিছু বিশেষ বিষয়ে আইন প্রণয়নের ক্ষমতা শাসন বিভাগকে দিয়ে থাকে। এই ক্ষমতার দ্বারা শাসন বিভাগ যে আইন প্রণয়ন করে তাকে অর্পিত ক্ষমতাপ্রসূত আইন বলা হয়, ঠিক আছে? তাহলে অনেক সময় কি হয় যে আইনসভার কাজ হচ্ছে আইন প্রণয়ন করা, তাই তো? কিন্তু অনেক সময় কি হয় যে আইনসভা কি করে যে কিছু বিশেষ বিষয়ে আইন প্রণয়নের যে ক্ষমতাটা সেটা শাসন বিভাগকে দিয়ে দেয়, যে শাসন বিভাগ সেই আর কি আইনটা প্রণয়ন করবে। তাহলে সেই যে এই ক্ষমতার দ্বারা শাসন বিভাগ যে আইন প্রণয়ন করে সেটি হচ্ছে অর্পিত ক্ষমতাপ্রসূত আইন। নেক্সট কোশ্চেন দেখো, যে বিচার বিভাগীয় অতি সক্রিয়তা বলতে কি বোঝো? তাহলে উত্তর হচ্ছে বিচারপতিগণ যদি অতিমাত্রায় প্রচলিত আইনের ঊর্ধ্বে উঠে ব্যক্তিগত বিচার বুদ্ধি ও মতামত ভিত্তিক রায় দান করেন তখন তাকে বিচার বিভাগীয় অতি সক্রিয়তা বলে, ঠিক আছে? তাহলে বিচারপতিগণ যে আছে আদালতের, তারা যখন অতিমাত্রায় প্রচলিত আইনের ঊর্ধ্বে ওঠে, আইনেরও ঊর্ধ্বে ওঠে নিজেদের যে ব্যক্তিগত বিচার বুদ্ধি ও মতামত তার ভিত্তিতে তারা রায় প্রদান করে দেন, এটাই হচ্ছে বিচার বিভাগীয় অতি সক্রিয়তা। নেক্সট কোশ্চেন দেখো, যে রাষ্ট্রকৃত্যক বা আমলা কাদের বলে? তাহলে উত্তর হচ্ছে শাসন বিভাগের স্থায়ী অংশ হিসেবে যারা সরকারের প্রশাসনিক কাজে নিযুক্ত থাকে তাদের আমলা বলে। এখানে আমলা বলতে বিডিও, ডিএম, অর্থাৎ যারা আর কি কোনো এন্ট্রান্স এক্সাম দিয়ে আর কি আধিকারিক হয়েছেন বা এমন কোনো কর্মচারী। নেক্সট কোশ্চেন দেখো, যে ভারতের সাংবিধানিক প্রধানকে? তাহলে উত্তর হচ্ছে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি কিন্তু ভারতের সাংবিধানিক প্রধান, অর্থাৎ ভারতের যে রাষ্ট্রপ্রধান তিনি হচ্ছেন রাষ্ট্রপতি। আর একটা কথা মনে রাখবে যে ভারতের যে রাষ্ট্রপতি তার কাছে কিন্তু প্রকৃত ক্ষমতা নেই, প্রকৃত ক্ষমতা আছে ভারতের প্রধানমন্ত্রীর হাতে, ঠিক আছে? এর জন্য ভারতের প্রধানমন্ত্রীকে বলা হয় প্রকৃত শাসক আর রাষ্ট্রপতিকে বলা হয় নাম সর্বস্ব শাসক, অর্থাৎ নিয়মতান্ত্রিক শাসক। নেক্সট কোশ্চেন দেখো, যে আমলাতন্ত্র বলতে কি বোঝো? তাহলে উত্তর হচ্ছে প্রশাসনিক কাজে স্থায়ীভাবে নিযুক্ত কর্মচারী ও আধিকারিকগণ আমলা নামে পরিচিত। এই আমলাদের দ্বারা পরিচালিত প্রশাসনিক ব্যবস্থাকেই বলা হয় আমলাতন্ত্র, ঠিক আছে? তাহলে এই আমলাদের দ্বারা পরিচালিত যে প্রশাসনিক ব্যবস্থা তাকেই বলা হয় আমলাতন্ত্র। নেক্সট কোশ্চেন দেখো, যে এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে একটি যুক্তি দাও। তাহলে উত্তর হচ্ছে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ সম্ভব হয়। তাহলে একটা দেশের মধ্যে যদি আর কি আইনসভার একটি কক্ষ থাকে তাহলে কি হবে, তাহলে সেই দেশে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ সম্ভব হয়। নেক্সট কোশ্চেন দেখো যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার একটি পক্ষে যুক্তি দাও। তাহলে উত্তর হচ্ছে সুচিন্তিত ও সঠিক সিদ্ধান্ত গ্রহণে সক্ষম হয়। তাহলে ভারতে যেমন দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা আছে, অর্থাৎ আমাদের ভারতের আইনসভার নাম পার্লামেন্ট, তার দুটি কক্ষ, একটা লোকসভা একটা রাজ্যসভা। অর্থাৎ লোকসভাতে যদি কোনো বিল উত্থাপন করা হয় তাহলে লোকসভাতে প্রথমে সেই বিলটির উপরে আলাপ আলোচনা হবে, তর্ক বিতর্ক হবে, তারপরে সেটা রাজ্যসভায় যাবে, তারপর সেই বিলটির উপরে রাজ্যসভাতেও কী হবে যে তর্ক বিতর্ক হবে, সেই বিষয়ে আলোচনা হবে। তাহলে একটা আর কি সুচিন্তিত এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হয় দুটি কক্ষ থাকলে, ঠিক আছে, কোনো ভুলভ্রান্তির সম্ভাবনা থাকে না। নেক্সট কোশ্চেন দেখো যে এক কক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে একটি যুক্তি দাও। তাহলে উত্তর হচ্ছে দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ফলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে যেই দেশে একটি কক্ষ আছে, যেহেতু সেই দেশে একটা কক্ষ, তার জন্য দ্রুত সিদ্ধান্ত গ্রহণ হয়ে যায়, তার ফলে ভুলভ্রান্তির সম্ভাবনা থাকে, ঠিক আছে। কিন্তু যেই দেশের আইনসভায় দুটি কক্ষ, সেই দেশে প্রথম কক্ষেও যদি একটু ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে দ্বিতীয় কক্ষে যাওয়ার পরে সেই কক্ষে তর্ক বিতর্ক হওয়ার পরে সেই ভুলভ্রান্তি দূরও হতে পারে, ঠিক আছে। তাহলে এটা একটা এক কক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে যুক্তি। নেক্সট কোশ্চেন হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে একটি যুক্তি দাও। তাহলে উত্তর হচ্ছে সিদ্ধান্ত গ্রহণে দীর্ঘসূত্রিতা দেখা যায়, অর্থাৎ অনেকটা টাইম লাগে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো যে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কি? তাহলে উত্তর হচ্ছে সরকারের তিনটি বিভাগের আইন বিভাগ, শাসন বিভাগ ও বিচার বিভাগের স্বাধীন ও নিরপেক্ষভাবে কাজ করাকে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলে, ঠিক আছে। তাহলে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কি? যে সরকারের তিনটি বিভাগ আছে, একটা আইন বিভাগ, একটা শাসন বিভাগ, একটা বিচার বিভাগ। যখন এই তিনটি বিভাগ আর কি স্বাধীনভাবে কাজ করে, নিরপেক্ষভাবে, কোনো বিভাগ কোনো বিভাগের উপরে হস্তক্ষেপ করবে না, ঠিক আছে, স্বাধীনভাবে কাজ করতে পারবে, সেটাই হচ্ছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি। আর এই ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির মুখ্য প্রবক্তা হচ্ছে মন্তেস্কু, এটা মনে রাখবে। নেক্সট কোশ্চেন দেখো যে অর্ডিন্যান্স অর্থাৎ অধ্যাদেশ জারি করতে পারে সরকারের কোন বিভাগ? তাহলে উত্তর হচ্ছে শাসন বিভাগ। আর এই শাসন বিভাগের মধ্যে কারা কারা থাকে? যারা দেশকে শাসন করে, অর্থাৎ রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী পরিষদেরা। তাহলে তার মধ্যে কিন্তু রাষ্ট্রপতি যে আছে না, সেই রাষ্ট্রপতি কিন্তু এই অর্ডিন্যান্স অর্থাৎ অধ্যাদেশ কিন্তু জারি করে থাকে। কখন জারি করে থাকে? মনে রাখবে যে অধ্যাদেশ অর্থাৎ অর্ডিন্যান্স তখন জারি করা যায় যখন আর কি আইনসভা, আইনসভার অধিবেশন বন্ধ থাকে, ঠিক আছে। আমাদের ভারতের যে আইনসভা তার তিনটা সেশন আছে, ঠিক আছে, একটা বাজেট সেশন, একটা মনসুন সেশন আর একটা উইন্টার সেশন। এই তিনটি সেশনের মাঝখানে কিন্তু অনেক ছুটি থাকে, তাহলে সেই ছুটিতে কিন্তু আর কি কি করতে পারে এই শাসন বিভাগ অর্থাৎ রাষ্ট্রপতি অর্ডিন্যান্স অর্থাৎ অধ্যাদেশ কিন্তু জারি করতে পারে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো যে বিচার বিভাগের স্বাধীনতা রক্ষার দুটি পদ্ধতি উল্লেখ করো। তাহলে উত্তর হচ্ছে বিচার বিভাগে গৃহীত সিদ্ধান্ত ও কার্যাবলী পার্লামেন্ট বা রাজ্য আইনসভায় আলোচনা করা যাবে না, ঠিক আছে। আরেকটা হচ্ছে আর্থিক জরুরি অবস্থা ছাড়া অন্য সময়ে বিচারপতিদের বেতন ভাতা প্রভৃতির পরিমাণ কমানো যাবে না। তাহলে এই দুটি হচ্ছে বিচার বিভাগের স্বাধীনতা রক্ষার দুটি পদ্ধতি। নেক্সট কোশ্চেন দেখো, স্থায়ী প্রশাসক বলতে কি বোঝো? তাহলে উত্তর হচ্ছে স্থায়ী প্রশাসক বলতে রাষ্ট্রীয় কৃত্যক তথা আমলাদের বোঝানো হয়, ঠিক আছে। তাহলে আজকের জন্য এতটুকুই কোশ্চেন থাকলো। তোমাদের এই অধ্যায় থেকে সরকারের বিভিন্ন বিভাগ, এই অধ্যায় থেকে এমসিকিউ এবং এসিকিউ দুইয়েরই কিন্তু সাজেশন দেওয়া হয়ে গেল, ঠিক আছে। আর বলে রাখি, এই যে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বইটি তোমাদের ক্লাস টুয়েলভের কিন্তু প্রতিটি ক্লাস করানো হয়েছে এবং সেই ক্লাসগুলির পরে পরে কী কী এমসিকিউ এসিকিউ আসতে পারে তারও কিন্তু সাজেশন দেওয়া হয়েছে এবং আট নম্বরই কোশ্চেন কী কী আসতে পারে দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তারও কিন্তু সাজেশন দেওয়া হয়েছে, ঠিক আছে। তোমরা এই ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে গিয়ে কিন্তু দেখতে পারো, ঠিক আছে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।